আঠারো এপ্রিল সাল দুই হাজার এক বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কুড়িগ্রামের রৌমারী উপজেলার বরাইবারি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর ভেতর সংঘটিত হয় এক রক্তক্ষয়ী সংঘর্ষ। প্রায় ছয় ঘন্টা চলমান সেই ভয়াবহ যুদ্ধে তিন শতাধিকের বেশি ভারী অস্ত্রধারী ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে শোচনীয়ভাবে পরাজিত করে মাত্র এগারো জন বিডিআর জওয়ান। এই যুদ্ধে সতেরো জন বিএসএফ সদস্যের লাশ ফেলে ভারতকে পিছু হটতে বাধ্য করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী এবং রচিত হয় নতুন আর এক বীরত্বের ইতিহাস। সেদিন গ্রামবাসীর সহযোগিতায় দাঁত ভাঙা জবাব দেয় বিডিআর। ঘটনা শুরু দুই হাজার এক সালের ষোলোই এপ্রিল বাংলাদেশ ও ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তে পাদুয়া গ্রামের নিকট একখণ্ড ছোট ভূমি, যার পরিমাণ দুইশো তিরিশ একর। ভূখণ্ড উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারতীয় নিরাপত্তা বাহিনী মুক্তিযোদ্ধাদের গেরিলা প্রশিক্ষণের জন্য ব্যবহার করেছিল, যারা পাকিস্তান সেনাবাহিনী ও পাকিস্তানপন্থীদের সঙ্গে যুদ্ধ করেছিল। স্বাধীনতার পর বাংলাদেশের এই ভূমি ভারত তাদের বলে দাবি করে, কিন্তু উনিশশো একাত্তর সালে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী উক্ত স্থানে একটি ফাঁড়ি বা চৌকি স্থাপন করেছিল। গ্রামটি বাংলাদেশ ও মেঘালয় সীমান্তে অবস্থিত ভারতীয় ছিটমহলগুলোর মধ্যে একটি। সেই সময় বাংলাদেশের অভ্যন্তরে ভারতের একশো এগারোটি ছিটমহল ছিল ও ভারতের অভ্যন্তরে বাংলাদেশের পঞ্চাশটি ছিটমহল ছিল। পাদুয়া গ্রামটি ভারতের অধ্যুষিত ছিল, কিন্তু আইনগতভাবে এটি বাংলাদেশের মালিকানাধীন ভূখণ্ড। জাতিগতভাবে এখানে খাসিয়ারা বসবাস করত। অনেক পরে প্রকাশিত একটি সাক্ষাৎকারে বাংলাদেশ রাইফেলস বিডিআর এর তৎকালীন মহাপরিচালক major general A L M Fazlur Rahman, যাকে পরবর্তীতে একটি নির্বাচনের পর প্রতিদ্বন্দ্বী সরকার চাকরি থেকে বরখাস্ত করেছিল, তিনি দাবি করেছিলেন যে ভারতীয় বিএসএফ সে সময় পাদুয়া ক্যাম্প ও দশ কিলোমিটার দূরবর্তী একটি ক্যাম্পের মধ্যে সংযোগ স্থাপনের জন্য নোম্যান্স ল্যান্ড ও বাংলাদেশ ভূখণ্ডের মধ্য দিয়ে একটি অবৈধ সড়ক নির্মাণ শুরু করেছিল। তবে সংঘর্ষের সূচনা দুই হাজার এক সালের ষোলোই এপ্রিল শুরু হয়, যখন প্রায় আট শতাধিক বাংলাদেশি আধা সামরিক সৈন্যের একটি বাহিনী পদুয়া গ্রামের বাংলাদেশের অংশে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর একটি চৌকিতে হামলা করে। বাংলাদেশের দাবি, সিলেটের পদুয়া দীর্ঘদিন ধরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ একটি অবৈধ ক্যাম্প নির্মাণ করে রেখেছে। সেই চৌকিতে সত্তর জন বিএসএফ সৈন্য আটকা পড়েছিল। পরবর্তীতে তারা সকলে আত্মসমর্পণ করে ভারতে চলে যায়। এই অচলাবস্থার পরে বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় বিএসএফ আধা সামরিক বাহিনীকে উচ্চ সতর্কতা অবলম্বন করা এবং নিবিড় টহল শুরু করার নির্দেশ দেওয়া হয়। কয়েকদিন পরে তিনশো জন বিএসএফ সৈন্যের একটি ছোট দল পদুয়া পীরদহ থেকে দুইশো কিলোমিটার পশ্চিমে বরাইবারি গ্রামের কাছে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে। পাদুয়ায় ঘটে যাওয়া আগের ঘটনার প্রতিশোধ নিতে ভারত পাল্টা আক্রমণ হিসাবে অনুপ্রবেশ ব্যবহার করেছিল। ভারতীয় আধা সামরিক বাহিনী দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে। সঙ্গে সঙ্গেই এগারো জন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী দ্বারা অতর্কিত আক্রমণ করা হয় এবং বিডিআর ফাঁড়িতে হামলা প্রতিহত করা হয়। বাংলাদেশ সীমান্তরক্ষীদের পাশে ছিল শত শত গ্রামবাসী। সংঘর্ষ তীব্র আকার ধারণ করে। টানা ছয় ঘন্টা চলমান সংঘর্ষের পর ভারতীয়রা পিছু হটতে বাধ্য হয় এবং তাদের কিছু সৈন্যকে বন্দী করা হয়। আটকের পর ভারতীয় সৈন্যদের মৃতদেহ দুই হাজার এক সালের বিশে এপ্রিল ভারতে ফেরত পাঠানো হয়। উভয় পক্ষ অস্ত্রশরণে সম্মত হওয়ার পর অবশেষে দুই হাজার এক সালের একুশে এপ্রিল সংঘর্ষ শেষ হয়। সংঘর্ষে ষোলো জন ভারতীয় সৈন্য ও তিনজন বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনী সহ মোট একুশ জন নিহত হয়।